ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করা হবে ক্যাবরিও টপ ছত্রাকনাশক কোন ধরনের ফসলে কী পরিমাণ ব্যবহার করবেন এবং এর দাম কত। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে আগে জেনে নিই ক্যাবরিও টপ কি। বিএএসএফ জার্মানির একটি আধুনিক ছত্রাকনাশক যা এফ পাঁচশো নামেই পরিচিত। ক্যাবরিও টপ কেন ব্যবহার করবেন? ক্যাবরিও টপ এর সক্রিয় উপাদান বহু সংখ্যক ছত্রাক রোগের আক্রমণ থেকে ফসলকে কার্যকর সুরক্ষা প্রদান করে এবং ক্যাবরিও টপ গাছকে সবুজ ও সতেজ করে ফলন বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখে। ক্যাবরিও টপ কোন ধরনের ফসলে কিভাবে প্রয়োগ করবেন? আলু, কলা, লাউ, কুমড়া, শসা, তরমুজ সহ বিভিন্ন ফসলের বহু সংখ্যক ছত্রাক রোগ দমন করে, যেমন late blight, powdery mildew, Sigatoka, anthracnose এবং অন্যান্য যে কোনো ফসলের পাতায় দাগ রোগ দমনের জন্য কার্যকর। প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে তিন গ্রাম মিশিয়ে শেষ বিকেলের দিকে স্প্রে করতে হবে। ক্যাবরিও টপ হলো অটোক্রপস কেয়ার কোম্পানি লিমিটেডের একটি পণ্য। ক্যাবরিও টপ এর একশো গ্রাম প্যাকের দাম দুইশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ, আজ এখান থেকেই দেখা হবে নতুন কোনো ফসলের সাথে নতুন কোনো ভিডিওতে।